প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ সারা দেশে খুশির আনন্দের জোয়ার বইছে। সেই জোয়ার বওয়ার কারণটি আমাদের দেশের বর্ডারে আমাদের দেশের সৈনিকেরা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পেরেছে। এই দায়িত্ব পালন করাতে আমরা দেখতে পারছি একজন আমাদের যে প্রতিবেশী দেশের সৈনিক আছে, তারা আমাদের দেশের সৈনিকের কাছে পা ধরে ক্ষমা চাইছে। এটি আসলে একটি আনন্দের বিষয়। বহুদিন আমরা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ ছিলাম। আমরা আমাদের দেশের সৈনিকেরা বর্ডারে তাদের সঠিক দায়িত্বটুকু সঠিকভাবে পালন করতে পারেনি বহুদিন যাবৎ। আজ আমাদের দেশের সৈনিকেরা সেখানে সঠিকভাবে দায়িত্ব পালন করতে পেরেছে। আমাদের দেশের জনগণ এতে অত্যন্ত আনন্দিত হয়েছে। বর্তমান এবং ভবিষ্যতে যারা বাংলাদেশের রাজনীতিতে নির্বাচিত হয়ে জনগণের ক্ষমতা প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করবেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা আজকের এই সময়টুকুর কথা মনে রাখবেন। আমাদের দেশের বর্ডারে যেন আমাদের দেশের সীমান্ত রক্ষাকারী বাহিনী সঠিক দায়িত্বটুকু পালন করতে পারে এবং অন্যের বিরুদ্ধে চোখে চোখ রাঙিয়ে কথা বলতে পারে। যখন আমাদের দেশের সার্বভৌমত্ব সঠিকভাবে রক্ষা করা যাবে, ঠিক তখনই আমাদের দেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং দেশে জনগণের সরকার প্রতিষ্ঠা হয়ে জনগণের কথা বলবে। আজ বহুদিন পর আমরা আমাদের প্রাপ্য জবাব দিতে পারছি আমাদের প্রতিপক্ষকে। আমাদের পার্শ্ববর্তী দেশের সৈনিকেরা বিভিন্ন সময় অন্যায়ভাবে আমাদের বর্ডারে আক্রমণ করে থাকে, আমাদের দেশের জনগণের উপর অনাকাঙ্ক্ষিতভাবে আক্রমণ করে থাকে, আমাদের দেশের মানুষকে হত্যা করে থাকে। আজ আমাদের সমগ্র বাংলাদেশের মানুষ খুশির মাতোয়ারায় মেতেছে। এজন্য এক ঈদের আনন্দ অনুভব করছে সারা দেশের মানুষ। স্বাধীনতার এতদিন পরে দেশের মানুষ দেশের স্বাধীনতাটুকু সুন্দরভাবে উপভোগ করতে পারছে। বেশ অনেকদিন পর দেশের মানুষ হাসতে শিখেছে, দেশে অন্যায়ের প্রতিবাদ করতে শিখেছে। দেশের সৈনিকেরা তাদের যে দায়িত্ব আছে তা সঠিকভাবে পালন করতে পারছে। ঠিক এভাবেই যদি আমাদের দেশের সৈনিকেরা এবং দেশের জনগণ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, তাহলে কোনো অপশক্তিই আমাদের দেশকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করতে পারবে না। আজ মনে হচ্ছে দেশে গণতন্ত্র ফিরে আসছে, দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে, দেশের সৈনিকেরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে এবং তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারছে। দেশের নিরাপত্তা ব্যবস্থায় যারা আছেন তাদেরকে আহ্বান জানাবো, আপনারা আপনাদের দায়িত্বটুকু ঠিক এভাবেই পালন করে যান। সর্বত্র দেশের জনগণের আপনারা সাপোর্ট পাবেন।
যখন আপনারা আমাদের সীমান্তে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় সঠিকভাবে কাজ করবেন, দেশের জনগণ আপনাদের প্রতি খুশি হবে এবং আপনাদেরকে যে কোনো বিপদে সহায়তা করার অঙ্গীকার ব্যক্ত করবে। বর্তমান পরিপ্রেক্ষিতে আমরা যেখানেই তাকাই না কেন, পৃথিবীর যে কোনো প্রান্তেই তাকাই না কেন, সারা প্রান্তেই দেখা যাচ্ছে একটি যুদ্ধ যুদ্ধ ভাব সৃষ্টি হয়েছে। এই যুদ্ধ যুদ্ধ ভাব কবে থামবে তা আমাদের জানা নেই। বর্তমান সময়ে আরো সময় এসেছে আমাদের দেশে দেশের নিরাপত্তার স্বার্থে কিছু বাঙ্কার তৈরি করে রাখা। কারণ কোনো সময় দেশে যদি কোনো ধরনের অরাজকতা সৃষ্টি হয়, দেশের জনগণ, দেশের রাজনীতিবিদ, দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেন সেই বাংকারে অবস্থান করে দেশ সঠিকভাবে পরিচালনা করতে পারে। বর্তমান সময়ে বা ভবিষ্যতে যারা রাজনীতির কর্ণধার হয়ে দেশ শাসন করতে আসবেন, তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা দেশের কোনায় কোনায় কিছু বাংকার স্থাপন করুন, যেখানে নিরাপদে আমাদের দেশের জনগণ শান্তিতে থাকতে পারবে এবং নিরাপদে থাকতে পারবে। ভবিষ্যতে যারা বাংলাদেশের রাজনীতিতে আসবেন বা যারা ক্ষমতায় আসবেন, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা আমাদের দেশের অনেক সম্মানিত ব্যক্তি। দেশের জনগণ আপনাদেরকে তাদের ভোটের মাধ্যমে নির্বাচন করবে। যখন একটি দেশে ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত হয়, তখন সেই সরকারের দায়িত্ব থাকে দেশের জনগণ, দেশের জনগণের সম্পদ এবং যান এবং মালের হেফাজত করা। ভবিষ্যতে আপনারা যারাই ক্ষমতায় আসুন না কেন, দেশের জনগণের কথা মাথায় রেখে আপনারা অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করা আমাদেরকে ভুলিয়ে দিবেন না। দেশের বিরুদ্ধে যদি অপশক্তি কোনো সময় কাজ করে, অবশ্যই দেশের জনগণকে সব সময় আপনারা পাশে পাবেন। আপনাদেরকে আরো বলছি, শুধুমাত্র আমাদের পার্শ্ববর্তী দেশের বিপরীত দিকে যদি আপনারা অবস্থান করেন, দেশের জনগণ আপনাদেরকে ভালোবাসবে, দেশের মানুষ আপনাদেরকে ভালোবাসবে, দেশের প্রতিটা স্তরের নাগরিক আপনাদেরকে ভালোবাসবে। হ্যাঁ, আমাদের পার্শ্ববর্তী দেশের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করা সম্ভব যদি তারা সেটি চায়। অন্যথায় আমরাও তাদের চোখে চোখ রাঙিয়ে কথা বলতে চাই, অন্যথায় আমরাও তাদের বিরুদ্ধে আমাদের সর্বশক্তি নিয়ে তাদের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করতে চাই। দেশের পরবর্তী প্রজন্ম এবং দেশের বর্তমান প্রজন্ম যেন সব সময় অন্যায়ের প্রতিবাদ করতে পারে, আপনারা সেই দিকে খেয়াল রাখবেন। দেশের জনগণের আশা, আকাঙ্ক্ষা এবং সকল মতামতের গুরুত্ব আপনারা দিবেন। আমাদের পার্শ্ববর্তী দেশকে বলতে চাই, আমরা আপনাদের চোখে চোখ রাঙিয়ে কথা বলতে শিখে গেছি। আমাদেরকে পরাধীনতার শৃঙ্খলে কখনোই আবদ্ধ করতে চাইবেন না। আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন, আমরা আপনাদেরকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেব। অন্যায়ভাবে আমার দেশের জনগণের উপর আক্রমণ করবেন, আমরা এক বিন্দু মাত্র ছাড় দেব না। বর্তমান প্রজন্ম অন্যায়ের প্রতিবাদ করতে শিখে গেছে। বর্তমানে প্রজন্ম তাদের অধিকার আদায় করতে শিখে গেছে। আমাদেরকে আর কখনোই দমিয়ে রাখা সম্ভব হবে না। আপনারা আমাদের প্রতি বন্ধুত্বপূর্ণ আচরণ করুন, আমাদের কাছ থেকে বন্ধুত্বপূর্ণ আচরণ আশা করুন, অন্যথায় ঠিক একইভাবে আপনাদেরকে প্রত্যেকটি পদক্ষেপেই বাধা দেওয়া হবে এবং প্রতিটা ক্ষেত্রেই আপনারা আমাদের দেশের জনগণ, দেশের সৈনিক, প্রত্যেকটি স্তরের নাগরিকের কাছে বাধার সম্মুখীন হবেন যদি আমার দেশের উপর অন্যায়ভাবে কোনো আবদার চাপিয়ে দেন বা আমার দেশের মানুষের প্রতি অন্যায় আচরণ করেন। তাই এখনো আপনাদেরকে বলছি, আপনারা সতর্ক হন, আপনারা সাবধান হন। আপনারা আমাদেরকে কখনোই দমিয়ে রাখতে পারবেন না। অনেক হয়েছে, আর নয়। দেশের মানুষকে শান্তিমতো থাকতে দিন, দেশের মানুষকে এবং দেশের রাজনৈতিক মানুষকে দেশের চিন্তা করতে দিন। আমাদের দেশের সকল সিদ্ধান্ত আমাদের দেশের জনগণের উপর ছেড়ে দিন। আমাদের দেশের জনগণ তাদের অধিকার এবং তাদের কি করণীয় সেটি শিখে গেছে। আমরা কখনোই আপনাদের সাথে অন্যায় আচরণ করতে চাই না, যদি না আপনারা আমাদের উপর অন্যায় আচরণ করেন। আজকে আমাদের দেশে একটি খুশির বন্যা বয়ে যাচ্ছে, সেটি হচ্ছে আমাদের দেশের জওয়ানরা তাদের বর্ডারে সঠিক দায়িত্ব পালন করতে পেরেছে। তাই আমাদেরকে চোখ রাঙাতে আসবেন না। যদি আমাদেরকে চোখ রাঙাতে আসেন তাহলে সেটির পরিণাম ভালো হবে না। রাজনীতিবিদদের বলতে চাই, আপনারা যারাই ক্ষমতায় আসুন না কেন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে মুক্ত এবং স্বাধীনভাবে কাজ করতে দিন। তারা যেন দেশের সার্বভৌমত্ব এবং দেশের শান্তি সবসময় অক্ষুণ্ণ রাখতে পারে। আপনারা কখনোই আপনাদের রাজনৈতিক বলয়ে তাদেরকে আবদ্ধ করবেন না। তাদেরকে মুক্ত এবং স্বাধীনভাবে তাদের দায়িত্ব পালন করতে দিন। তারা যেন অন্যায়ের বিরুদ্ধে চোখে চোখ রাঙিয়ে কথা বলতে পারে, তাহলেই দেশের জনগণ আপনাদেরকে সব সময় ভোট দিয়ে নির্বাচিত করবে। তাই আমি বলতে চাই, আজকে এই খুশির দিনে আমাদের সারা দেশের মানুষ যেভাবে আনন্দিত হয়েছে, আপনারাও আনন্দিত হন, আমরাও আনন্দিত হই এবং সেই আনন্দে আমরা আমাদের সার্বভৌমত্বকে আরো সঠিক এবং কঠোরভাবে যেন পালন এবং নিরাপত্তায় রাখতে পারি, সেই তৌফিক মহান আল্লাহ আমাদেরকে দান করুক। ধন্যবাদ সবাইকে।